আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক অকল, আজকে আমি আইয়া উপস্থিত হইছি রায়খাটা ইসলামপুর নুরুল কুরআন আহমদিয়া মাদ্রাসাত। আপনারা আমার পিছনে দেখরা অনেক ছাত্র, বিভিন্ন মায়ের সন্তান আইয়া একত্রিত হইন, আপনারা জানেন মাদ্রাসাত। আর এই মাদ্রাসাত এই ছাত্র অকলে বহুত কষ্ট কররা, বহুত কষ্ট কররা, পানির কষ্ট। খাস করি আজকে আমি আইয়া দেখছি, আর আমি দারুল মাকামও আপনারা দেখছেন সহায় সহযোগিতার কোনো ভিডিও আয় না, খালি ওয়াজ আপনারা পাইন। আর আজকে বানাইয়ার ওখানোর লাগি আমার দিলো বহুত মানে একটা জুয়ো লাগছে, বহুত কষ্ট লাগছে ছাত্র অকলর কষ্ট দেখিয়া, তারার কষ্ট দেখিয়া আমার নিজরও বহুত কষ্ট লাগছে। ওটা লাগিয়া আমি আজকে ভিডিও বানাইয়ার। আপনারা 1 টেকা 2 টেকা যে যত পারেন, যদি বাংলাদেশ থাকি দেখরা, বিভিন্ন জায়গা থাকি দেখরা, নিশ্চয় বাংলাদেশর মৌলভীবাজার থাকি আমার ভিডিও বেশি দেখা হয়, বাংলাদেশ ডিভিশন থাকি বেশি দেখা হয়। আপনারা যে যেখান থাকি দেখইন, 1 টেকা 2 টেকা যত পারেন, আল্লাহর ওয়াস্তে ও মাদ্রাসা খানো দিতা, ছাত্র অকল রইতা। ও চাইয়া দেখইন কিলা ফাঁকার মধ্যে ছাত্র দিন কাটাইন। আর আপনার ছেলে মেয়ে আজকে বড় বড় গাদ্দিত হুতে, কিন্তু ও ছাত্র অকল বিভিন্ন মা, তারারও মা বাপ আছইন, চাইলে তারারেও গাদ্দিত হুতাইতে পারেন, কিন্তু আল্লাহর নবীর খাতিরে, আল্লাহর খাতিরে তারারে দেওয়া হইছে মাদ্রাসাত। আর মাদ্রাসাত কিলা কষ্ট কররা ছাত্র একটার কাছ থেকে তুড়া জানবার লাগি চেষ্টা করবো। আপনাইন্তরে বারোর দৃশ্য দেখছেন মাদ্রাসার তারার কিতার অভাব, মাদ্রাসার অভাব দেখছেন, আমি অভাব আমি আপনাইন্তরে ভিডিও লইমু, ভিডিওত আমি সম্পূর্ণভাবে দেখাই। আর ও ছোটো মোটো দেখলেন কুটি কুটি, ইতা বাচ্চাইন আপনারা দিতা না মাদ্রাসাত, কইবা আমার ফুয়া ঠান্ডা খাই লিব, কিন্তু ওটা মা বাপ কিয়ামতর দিন, কিয়ামতর দিন নূরর তাজ পিন্দিতা করি হুরুতাইন্তর মায়া ছাড়িয়া দিছইন আর আইয়া রইতরা খানো। মা বাপরও কলিঞ্জার জ্বলে, কিন্তু আপনাইন যদি হকিকত আপনাইন্তরে মাদ্রাসার প্রতি, নবীজির প্রতি আপনাইন্তর যদি ভালোবাসা থাকে, তে নিশ্চয় নবীজির দরসগার লাগি আপনারা কিতা করবা, 1 টেকা 2 টেকা যে যত পারেন সাহায্য করবা। মাদ্রাসা খানোর পানির লাগি বেশি মানে কষ্ট কররা। আর নিয়মে ইটা তারা বড় গাদ্দিত হুতিতা আসলো, অইলে তারা আজকে দেখা যার ওটা তেরফালর লাখান পাতলা জিনিসও তারা হুতিতরা, বহুত কষ্ট কররা। ও ছোট ময়না, ময়না উবা আছে, ময়না উবা। আপনাইন্তরে আমি ময়না দেখাইয়ার, ও দেখরানি, ইলা কুটি কুটি বাচ্চাইন আপনারা কোনো বালাও মাদ্রাসাত দিতা না, কইবা হিনো গিয়া কষ্ট করতো। বহুত মানে এক হিসাবে জিহাদ করা লাগবো, দিলর লগে জিহাদ করিয়া ইতা হুরুতাইন দেওয়া লাগবো মাদ্রাসা। আর ওটা হুরুতাইন দিয়া ইয়া আল্লাহর পবিত্র কোরআন শরীফ পড়িতরা, ও কোরআন শরীফর খাতিরে আপনারা ভিডিওটা একটা শেয়ার করবার যত পারেন, অ্যাকাউন্ট নম্বর দিমু, Google pay, phone pay দিমু, আপনারা যত পারেন সাহায্য করবার। ও ময়নার কাছে যান, ময়না কিতা কইবা, কিতা তোমার অভাব মাদ্রাসার?
পানির অভাব।
পানির অভাব নি? হ্যাঁ, আর কিতার অভাব?
লেট্রিন বাথরুমের অভাব।
লেট্রিন বাথরুমের অভাব। তো সবরে, সবরে দেখা যার মানে কান্দরা মুখা হয়ে গেছে। সব আবেগিক মুহূর্ত দেখা যায়, তারে কোয়া হয়, সব এক কান্দন মুখা দেখা যায়। কিন্তু তারার মা বাপে চাইলেও তারারে বালা বালা বিছনা, বালা বালা পানিও তারার লাগি রইতো। কিন্তু তারারে আজকে নবীজির এই কোরআনরে বাঁচাইবার লাগি, কোরআনরে সিনাত লইবার লাগি তারা আইয়া আজকে কষ্ট কররা। আর তারার কষ্টর লগে আপনারা সহভাগী হইন, আপনারা সহযোগিতা করইন। আল্লাহ আপনাইন্তরেও তারার সওয়াব দিব, এই হাফিজ অকলর সওয়াব আপনারা পাইবা। তোমার জানো কিতার অভাব তুমি তাইন সবে কইবা? পানির অভাব, পানির লাগি বহুত কষ্ট কররায়, আর লেট্রিন বাথরুমর লাগি। ওটার লাগি ইলা নায় যেন আপনারা একজনে লেট্রিন বাথরুমর ফুল টেকা দিলাইতে পারবা, কোনো বালা পারতা না। ওটার লাগি আছে না নি, এটুপ এটুপ করি পানি পড়ি ভরি গেল বহল সাগর। একটা আসামি ভাষার সিল্লক আছে যে এক ফুটা এক ফুটা করি পানি যদি পড়ে, তে আর বড় সাগরও ভরি দিব। তার লাগি আপনারা একজনে যদি 10 টেকা, 20 টেকা, 50 টেকা করি দিন, তাইলে ছোট একটা অইলেও কাম করাইতে পারবা। ওটার লাগি আপনাইন্তরে কাতর জোরে অনুরোধ করি মুসলমান ভাই অকল, যে যেখান থাকি দেখরা ভাই অকল, অউ ছোট ছোট বাচ্চাইন্তর বায় চাইয়া আর আল্লাহর নবী আর আল্লাহরে আপনারা দিলো ইয়াদ করিয়া অউ মাদ্রাসা খানো যত পারইন ভাইয়াইন দিতা। আর আপনার লগর ভাই যারা আছইন, ডিউটি কররা, বেঙ্গালুর আছইন, সৌদি আছইন, কুয়েত আছইন, মা বাপ দেশো, মা বাপ মরি গেছইন, তারার রুহে মাগফিরাতর লাগি বা আছইন এরার হায়াতর লাগি আপনারা 2 টেকা, 4 টেকা অউ মাদ্রাসাইন্তো দিতা। আপনারা দেইন, ইলা সোশ্যাল মিডিয়ার অতখান মানে পাওয়ার আছে, সোশ্যাল মিডিয়ার যারা ভাইয়াইন অকল অ্যাক্টিভ আছইন, আপনাইন্তর অতখান পাওয়ার আছে, আপনাইন্তে নিজে এগু কল গাড়িয়া দিলাইবা, নিজে এগু দিও জেট পাম্প কিনিয়া দিলাইবা, বহুত ইতা পাওয়ার আছে ভাই অকল, যে যেখান থাকি দেখরা আড় মেহনতর পয়সা দেউক্কা, কিয়ামতর দিন আল্লাহর গেছে কইতে পারবা, আল্লাহর কাঠগড়াত দাঁড়াইয়া যেটুকু আল্লায় যদি ধরিলাইন কোনো ঘাটো আটকি দেন, অউ তা বাচ্চাইন্তর খাতিরে হয়তো আপনারা ছুটি যাইবা, এই কোরআনর খাতিরে ছুটি যাইবা। তার লাগি আজকের ভিডিও অনো শেষ করি, আর আপনারা যত পারইন ভিডিওটা বেশ বেশ করি শেয়ার করবা, আর 10 টেকা 5 টেকা মাদ্রাসার অ্যাকাউন্ট লাগাইয়া দিমু, যত পারইন ভাইয়াইন দিয়ার বা শরিক অইবা।